আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? সকাল সকাল মাত্র রোদ উঠছে, তো বাইরে একটু হাঁটতে বেরিয়েছি। একটা জিনিস খুব সিম্পল একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার হাতে একটা পানির বোতল আছে, এটা হচ্ছে 330 ml একটা পানির বোতল। তো সৌদি আরবের এটা হচ্ছে আপনার নুসরিয়াল, মানে 50 পয়সা। সৌদি আরবের 50 পয়সা একটা পানির বোতলটার দাম, যা বাংলাদেশি টাকায় 16 টাকা। তো এইটা মেন বিষয় না, মেন বিষয়টা হচ্ছে যে পানির বোতলটার ভিতরে আর অল্প একটু পানি আছে। তো পানিটা আমি সম্পূর্ণটা আগে পান করি, তারপরে বিষয়টা আপনার বলতেছি। তো পানিটা শেষ করলাম। তো এখন তার আগে রাস্তাগুলো একটু দেখাই যে কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো একটা পানির বোতল বা একটা চিপসের প্যাকেট বা এরকম কোনো কিছু নাই। তো আমার কাছে যে পানির বোতলটা এখন আছে, এটা আমি ইচ্ছা করলে রাস্তার ভিতরে ফালাই দিতে পারি, এটা আমার কেউ কিছু বলবে না। কিন্তু এটা আমি কি করব, আমি পানির বোতলটা ফালাবো না। আমি একটা ডাস্টবিন খুঁজতেছি। তো ডাস্টবিন দেখেন, ওই যে দেখা যায় ওই সামনে হলুদ ড্রাম, এটা হচ্ছে ডাস্টবিন। তো পানি বোতল এখন আমি ডাস্টবিনের ভিতরে ফালাবো। আমি কিন্তু ছোটোবেলা থেকে ঢাকায় বড় হয়েছি, ঢাকায় পড়াশোনা করছি, তো ওই ঢাকার ধুলাবালি খেয়েই বড় হয়েছি। আর এখন বাইরে আসছি, বেশি দিন হয় নাই। তো তারপরে আসার সাথে সাথেই কিন্তু আমি এই জিনিসগুলোর সাথে অভ্যস্ত হয়ে গেছি, ঠিক আছে। এই যে একটা ডাস্টবিন, এই যে হলুদ ড্রামগুলো, এগুলা এই যে এটা এখন ডাস্টবিনের ভিতরে ফালাই দিলাম। তো মেন বিষয় এটাই যে আমরা যখন আমাদের বাংলাদেশে আর কি রাস্তাঘাটে বোতল, চিপসের প্যাকেট, এইটা সেইটা ময়লা আবর্জনা দুমসে ফালাই দেয়, কেউ কিছু বলে না। এই দেশে ফালাইলেও আপনারা কেউ কিছু বলবে না। তো তারপরেও এই দেশে আসার পরে মানুষের একটা অভ্যস্ত হয়ে যায় যে তারা আসলে যেখানে সেখানে ময়লা ফালায় না। আমরা বাংলাদেশি অনেকেই, মানে বাংলাদেশেও যারা আসি, আসার পরে এরকম ময়লাগুলো কিন্তু ফালাই না, হুটহাট করে যেখানে সেখানে ফালাই দেয় না। কিন্তু বাংলাদেশে আসলে আমাদের সমস্যা কি এটাই বুঝি না, যে আমাদের নিজেদের এলাকা, নিজেদের শহর, নিজেদের দেশ যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, কিন্তু এই বিষয়গুলো আমাদের মাথায় ঢুকে না। কিন্তু আমরা যদি সবাই চেষ্টা করি, ছোট ছোট বিষয় এগুলো কিন্তু খুব আহামরি কিছু না। একটা পানির বোতল, একটা খালি বোতল আর কতটুক নয়, 50 গ্রাম ওয়েট আছে, এটা একটা হাতে করে নিয়ে যায়, হাতে করে নিয়ে যায় একটা সাইডে ফালাই। এবং ঢাকার ভিতরে দেখছি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনার ময়লার ডাস্টবিনগুলো দেওয়া হয়েছিল, এটা সব জায়গায় ছিল। আপনার যাত্রাবাড়ি, সাইদাবাদ, গুলিস্তান, মতিঝিল, এই সব জায়গায় দেখছি রাস্তার পাশে একদম অনেক ঘন ঘন দেওয়া ছিল। কিন্তু কি মানুষ এই ময়লার ডাস্টবিনগুলোর ভিতরে ময়লা ফালায় না। এটা আমিও হয়তো এক সময় ফালাইতাম না, আমি যখন দেশে ছিলাম তখন আমি ওই কাজগুলোই করতাম, আমিও ফালাইতাম না। তবে এখন দেশের বাইরে আসার পরে এই জিনিসগুলো বুঝতেছি। আর এখানে যারা আছে তারা কি করে, আপনার যা কিছু নেয় আর কি, ধরেন খাওয়া দাওয়ার পরে আপনার যে ময়লাগুলো আছে এগুলো তারা গাড়িতে রেখে দেয় বা হাতে নিয়ে ঘুরে যে কোথায় ডাস্টবিন আছে ডাস্টবিনের ভিতরে নিয়ে ফালায়। কিন্তু এটা হচ্ছে আসলে সতর্কতা, সাধারণ, এটা সাধারণ বিষয়, এটা আহামরি কিছু না। তো তারপরে দেখেন মানে এইটুকু সতর্কতার জন্য তাদের রাস্তাঘাট সব জায়গায় কত পরিষ্কার পরিচ্ছন্ন, আর আমাদের দেশে কি অবস্থা। তো সবাই চেষ্টা করবেন যে যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলার। একটা বোতল, একটা চিপসের প্যাকেট এগুলো নিয়ে একটা যেখানে একটা ময়লার স্তূপ আছে এখানে ফালাই, বা যেখানে ডাস্টবিন আছে এখানে ডাস্টবিনের ভিতরে ফালাই। তো এইটাই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা মাথায় ঢুকাইতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে একটা সিস্টেমের ভিতরে চলে আসবে।